Good morning friends, welcome to a brand new vlog. আর আজকে হলো ছোটি হোলি। বেসিক্যালি আমরা ডিফেন্সে থাকি, তো সারা জীবনই এদিক ওইদিক হারবরি দু বছর ঘুরতে হয়, তো মোটামুটি সব রকম ফেস্টিভ্যালই আমরা সেলিব্রেট করি। তো আজকে আমি দেখাবো কি কেমন করে নন বেঙ্গলি ইউপিতে হোলি সেলিব্রেট হয়। তো হোলির যে দোল, দোলের আগের দিন, বাঙালিদের আগের দিন না, যেমন যেটাতে ন্যাড়া পুজো হয় না, ওইটাতেই এরা একটা হোলিকা জ্বালায়, আগুন জ্বালায়। বাঙালি আর ইউপি অলমোস্ট সেম, বাস এদিক ওইদিকের ফার্ক। পর আমরা বাঙালি, বাঙালিরটাও তো সেলিব্রেট করতে হবে। আর বাঙালিরা খাওয়া ছাড়া কোনো সেলিব্রেশনই কমপ্লিট হয় না। আর হোলি মিনসই মাংস তো হতেই হবে, মাটন তো হতেই হবে। আর সেই জন্যে আমি সকাল সকাল বেরিয়ে গেছি মাটনের দোকানে মাটন কিনতে, কেন কি আজকের দিনে না ভিড়ও খুব হবে। আর আমি যেখান থেকে মাটন কিনি ওটা হলো ইচ্ছাপুরের ওখানে, তো মানে বেশ অনেকটাই, ব্যারাকপুর থেকে ইচ্ছাপুর অনেকটা দূর, কিন্তু ওখানে মাটন কোয়ালিটিটা সুপার, মানে একটুও গন্ধ থাকে না, আর পুরো রেওয়াজি খাসি। আর আরও দু তিনটে জিনিস কেনা ছিল, পর খুব গরম, আমি ডাইরেক্টলি বাড়ি এসে যাচ্ছি। আর আজকে কি কেন পুরো গার্ডেনটা পরিষ্কার হচ্ছে, আর এই যে হোলিকাটা জ্বলবে, লাকড়িগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে। সার্থক মেস থেকে দু তিনটে ছেলে পাঠিয়েছিল, ওটাও লুক আফটার করা ছিল কি ওরা প্রপারলি কাজ করছে কিনা। তো কোথা থেকে জানি না এত মোটা মোটা লাকড়ি নিয়ে এসছে। আমি বলছি এতগুলো কি করে কি লাগাবে, জ্বলবে কি করে? এবার বলছে না ম্যাম don't worry, আমরা এটিএফ তেল এনেছি। এবার এটিএফ তেলটা কি, এটা হলো না এই যে এয়ারফোর্সের যে প্লেনগুলোতে না এই তেলগুলো ডালা হয়, তো এই তেলগুলোতে মানে একটু দিলেই আপনার ধাউ ধাউ করে আগুন জ্বলে ফেলে, সেই জন্য এটা মোটা মোটা কাঠ নিচ্ছে, তাকে কোনো বলছে কোনো প্রবলেম না, অনেকক্ষণ ধরে এই জিনিসটা জ্বলবে। আর এরা কাজও খুব ভালো করে করছে, মানে এদেরকে দেখতে হয় না, আমি ভাবলাম কি না দেখতে হবে, আর কিচ্ছু দেখতে হয়নি, এরা নিজের মতো করে ম্যাম ঠিক ম্যাম এইভাবে ওরা সুন্দর করে আজকের দিনটার জন্য ওরা প্ল্যান করে নিয়েছে।
এরকম আমরা এই করতাম। হ্যাঁ, একটা বুড়ি বানাতে হবে তো,
বুড়ি মানে
একটা আর ই করে মাটির হাঁড়ির মধ্যে চোখ মুখ এঁকে আমরা বানাতাম তো।
এই তো রয়েছে, এটার মধ্যে বসিয়ে দিলে হবে।
হ্যাঁ, একটা মাটির হাঁড়ি আনতে হবে।
দাদি নিম পাতা চাই না? নিম পাতা
কচি কচিগুলো
কি করবে?
খাবো, বাজারে পঞ্চাশ টাকা আটি।
খাবে
হ্যাঁ সোনু, সোনু এদিকে তাকাও, তোমার ছবি উঠছে হনুমানে।
হয়েছে।
দেখো কত পাতা বারান্দায় নিয়ে এসছে, কচি পাতা।
ये क्या करना है? अचार बनाएंगे। বেচনে যাও আন্টি, যাও গিয়ে বিক্রি করে আসো।
এই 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 নিম জানো, এই নিম তেল, নিম তেল কি করে, পাতা দিয়ে ফুটিয়ে তেল মাখলে গায়ে চুলকানি হয় না, অ্যালার্জি হয় না।
ঠিক আছে, ভালো। তুমি ফুলও খাও আন্টি?
পড়েই যায় না। ফুলটা ফুলটা যখন হয় তখন ওটা ফুলগুলো বিক্রি হয়, এই ফুলগুলো দিয়ে না তোমার আলু ভাতে একটু শুকনো লঙ্কা দিয়ে তেলে ভেজে নিয়ে আলু ভাতে মাখবে, গন্ধতেই তুমি ভাত খেয়ে ফেলবে।
হ্যাঁ। হুম।
এবার এখানে না হোলি দিওয়ালিতে কাউকে ডাকতে হয় না, আশেপাশে লোকেরা না এমনি আপনাকে উইশ করতে আসে। তো আমরা কিছু কিছু স্ন্যাক্স রেডি থাকি কি যেই আসুক ওদেরকে সার্ভ করতে হবে। তো দহি বড়া is like হোলিতে kind of a must snacks যেটা আমরা বানাই। তো ওটার জন্য আমি কলাই ডাল যদি এক কটোরি নিয়েছি তো হাফ কটোরি মুগের ডাল, এটা বেশ পাঁচ ছ ঘন্টা ভেজানোর পরে আমি এটা পেস্ট করে নেবো। বাস এটাই ধ্যান দিতে হবে কি কমসে কম জল, মুগ ডালে তো একদম জল দেবেন না, একদম যা আছে ওটা যে সোক করা জল ওটাই এনাফ। আর কলাই ডাল বাটার সময় যদি দু তিন টেবিল স্পুন লাগে তো অতটুকুই বাস, ওর থেকে বেশি না, সে এমনি টাইট টাইট একটা ব্যাপারটা হবে, তবেই এটা ভালো হবে। এরপরে হলো এটা যখন আপনি আলাদা আলাদা করে বেটে নেবেন এটাকে ফেটাতে হবে, যেমন আমরা মুড়ি বানানোর সময় ফেটাই না, সুন্দর ফেটিয়ে এটা একটা একটা লাইট কালার এসে যাবে ঠিক এইভাবে, ঠিক আছে? মানে এটা ফেটানো হয়ে গেছে। তাও যদি আপনাদের ডাউট থাকে তো এটা চেক করার তরিকা হলো এক গ্লাস জলে, এক গ্লাস না একটু জলে বাস ডেলে দেখবেন, যদি এটা ভাসতে লাগে মানে এটা প্রপারলি ফেটেছে। এরপরে এর মধ্যে আদা কুচি, আপনি চাইলে লঙ্কা দিতে পারেন, আমি লঙ্কা দিচ্ছি না। আর একটু বেকিং পাউডার আমি ঢেলেছি। আর এটাকে না খুব কেয়ারফুলি ফোল্ড করতে হবে, কেন কি যে এয়ারটা আমরা ঢেলেছি এবার যদি আপনি বেশি ফাটান ওই এয়ারটা বেরিয়ে যাবে। So my batter is ready. এরপরে দহি বড়ার জন্য আমরা একটা জল রেডি করব, যেটার মধ্যে গরম জল থাকবে, নুন আর হিং। এটার মধ্যে যখন বড়াগুলো ফ্রাই হয়ে যাবে, ডিরেক্টলি ফ্রাই হওয়ার পরে ওটার মধ্যেই সোক করে দেবো ওই গরম জলে। তো কি হয় না, তো এই বড়াগুলো ভালো করে জলটা সোকও করে, সফট অ্যান্ড স্পঞ্জি, যেমন বাজারে হয় না। ইভেন এই রেসিপিটা যদি আপনি ফলো করেন না, বাজারের থেকেও ভালো এই দই বড়াটা খেতে হয়, এটা আমি নিজের গ্যারেন্টি দিচ্ছি। তো এই এটা কেমন হলুদ হলুদ এখন আছে, পার ভেজার পরে একটু দেখুন এটা পনেরো মিনিট ভিজেছে, এটা কেমন একটা ফেডেড কালার হয়ে গেছে। এবার এটা ফ্রিজে রেখে দিন। এবার হলো একটা গুঁড়ো মশলা হয়, গুঁড়ো মশলা দই বড়ার উপরে যেটা ওরা ছিড়কায়, এর মধ্যে পুরো জিরেটাকে একটু কালো করে ভাজতে হবে, তারপরে গোলমরিচ, জোয়ান আর একটু ওই যে ঝালওয়ালা শুকনো লঙ্কা হয় ওটা, এইটা দিয়ে ভালো করে আপনারা ভেজে নেবেন, মানে শুকনো কড়াইয়ে। তারপরে ঠান্ডা হলে একটা ফাইন পাউডার বানিয়ে নেবেন। এরপরে এর মধ্যে একটু বিট নুন আপনি মিশিয়ে দেবেন। এই হারি চাটনিটা হলো ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা আর হিং, কোনোটা রসুন টসুন যায় না, এটা পুরো নিরামিষ। এরপরে ফ্রিজে রাখা যে বড়াগুলো এক এক করে আমি সাজিয়ে নেবো। আর আমি ডেকোরেশনটা প্রপারলি করেই রাখি কি আসলে আমরা সার্ভ করে দেবো ডিরেক্টলি, আর ওদের যত, আর মোস্টলি এটা কি বাফেতে থাকে, ওরা যতটা ইচ্ছে অতটা নেবে। এরপরে মশলাটা দুভাগে যাবে, একবার তো এই যে বড়াগুলোর উপরে, তারপরে দইটা একটু চিনি দিয়ে আমরা ভালো করে ফেটে নেবো, আর এটা হাঙ্কার তাকে একদম থিক দই হোক। আর চাটনি বানানোর টাইম না থাকলে এই মাদারের এই ট্যামারিন ডেট চাটনিটা দারুণ। আর একটা এক্সট্রা স্টেপ আমি করি, আমি একটু পাপড়ি ডালি, কেন কি বড়াগুলো একটু স্পঞ্জি সফট থাকে, তার মধ্যে একটা ক্রাঞ্চ, পাপড়ি ডালতে পারেন, মাটরি ডালতে পারেন, তার উপরে এই থিক দহি, মানে এই টেস্টটা না আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, এটা একদম হিট রেসিপি, ডেফিনেটলি ট্রাই করবেন।
দেখেই বুঝতে পারছেন কতটা ভালো লাগছে না। এরপরে যখন দহিটা ভালো করে স্প্রেড হয়ে যাবে, উপর থেকে আবার এই মশলাটা স্প্রিঙ্কল করবেন। অ্যান্ড দহিতে কঞ্জুসি করবেন না প্লিজ, একটু বেশি দহি করবেন। এটা করার পরে এক্সট্রা দহি রাখবেন, যদি কারোর সার্ভিংয়ের টাইমে দই লাগে দইটাও দেবেন। এরপরে এক এক করে সব যে চাটনিগুলো চাটনিগুলো দিয়ে দেবেন। আর এই ইমলিকা চাটনি, আপনি যদি ঘরে সঁটের চাটনি বানান ওটাও ঠিক আছে, আর এটাও সঁটের চাটনি থেকেও ভালো খেতে, সো এটা আমার গ্যারেন্টি। তারপরে এই সেও ভাজাটা, এটা লাইলন সেও আর গুজিয়া মাটরি, স্পেশালি যে নন বেঙ্গলিরা না, ওরা এটাই খেতে ভালোবাসে ডিউরিং হোলি টাইমে। আর এগুলো আমাদের রেডি থাকে। আর ভাই বাঙালি আছি, বিনা মাংসর ঝোলে কি করে হবে, তো পুচি পুষ্কর আজকে আসার কথা আছে, তো ওদের জন্য আমি মাংস বানাচ্ছি। তো আলুটা ভেজে নিলাম, আর তেলের মধ্যেই আদা রসুন আর শুকনো লঙ্কা সেদ্ধ বাটা দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটা কম যাবে কিন্তু তেলটা একটু বেশি যাবে। এরপরে পেঁয়াজটা যাবে, পেঁয়াজটা ততক্ষণ ফ্রাই হবে যতক্ষণ এটা সফট হচ্ছে না।
কোনো ব্যাপার না।
এরপরে আমি মাংসটা কমসে কম এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। কাঁচা তেল দিই না, কাঁচা তেল দিলে না একটা কাঁচা গন্ধ আসে, ওটাতে কেন জানি না আমার পার্সোনাল ফ্লেভার ওটা ভাল লাগে না। আর এরপরে এটা মাংসটা বেশ আধ ঘন্টা মিডিয়াম হাই ফ্লেমে ভালো করে কষানো হবে। তারপরে এর মধ্যে গরম জল আলু দিয়ে আমি এটা না প্রেশার কুকারে করিব সিটি মেরে নিই একটা হাই ফ্লেমে। আর মাংসের কোয়ালিটিটা খুবই ভালো, আর আরেকটা স্লো ফ্লেমে দিলেই এটা হয়ে যায়। আর টমেটোটা এই স্টেজে দেবেন যখন কষানোর টাইমে, যখন দশ মিনিট কষে যাবে তারপরে। আর আরেকটা আমি যেটা ঘরেই গরম মশলা বানাই, ওই গরম মশলাটা আমি উপর থেকে ছড়িয়ে দিই। তো এই যে আমার মাটনটা রেডি হয়ে গেছে, মানে দেখে কালারটা দেখুন এত সুপার, আর গন্ধটাও, কেন কি ওই আমার গরম মশলা না জায়ফল জাবিত্রী ছিল, মাটনটা না জায়ফল জাবিত্রী ছাড়া ভালো লাগে না। এরপরে সন্ধে হয়ে গেছে এখন, এবার আমি থালি, পুজোর থালিটা রেডি করে নেবো। অনেকজন জানে না কি এইভাবে কি করে পুজো করতে হয়, কী কী সামান লাগে। বেসিক্যালি কাপুর লাগে, ফিটকিরি লাগে, একটু সিঁদুর লাগে, চাল আর কাঁচা হলুদ, নারকোল, আলু, আপনাদের কাছে ডাল চাল থাকলে ওটাও, একটু বাতাসা। পার একটা মেজর ইনগ্রিডিয়েন্ট যেটা আমি ভুলে গেছি ওটা হলো কালো তেল। কালো তেল is like must এখানে।
काला तेल ऑर्डर करना भूल गई हूँ, जल्दी से ब्लिंकिट कर दो, आ जाएगा ना पाँच मिनट में? मैं थाली सजा रही हूँ बाकी का, ঠিক আছে? ততক্ষণ কালো তেল এসে যাবে, বল। ওকে,
বাকি থালিটা হলো হোলি আছে, এবার কালার্স তো যাবেই, আবির তো যাবেই, আবির ছাড়া থোড়ি রঙ্গোলির পুজো হবে। তো এখানে আমি এক এক করে, এটা আপনার ইচ্ছে, একটা কালার দিতে পারেন, দশটা কালারও দিতে পারেন। তো আমি থালিটা ভালো করে সাজানোর জন্য এইভাবে। আর মিষ্টি লাগে আমি গুজিয়ে দিলাম, যে কোনো আপনি হালুয়া, সুজির হালুয়া বানাতে পারেন, পায়েস বানাতে পারেন, যা ইচ্ছে, কোনো একটা মিষ্টি দিলেই হয় ঠাকুরকে এখানে। তো এখানে আমি গুজিয়াটাই রেখেছি। আর এখন বেশ পূর্ণিমাটা পড়ে গেছে, এই দেখুন চাঁদটাকে, চাঁদটা একদম গোল হয়ে আছে। আর পরের দিন এগারোটা অবধি
চল তুলসী পাতা নিয়ে আসি আমরা।
পুজোতে এবার তুলসী পাতাও যায়, তো ওটাই আমরা এবার নিতে যাচ্ছি।
এই যে এরা নেই, এদের নেই, এটা ফায়দা ওঠাই। এদের তুলসী গাছ অনেক, একদম ঝাড়। এই যে, হ্যাঁ না,
এই হলুদ ফুল দিয়ে।
কি সুন্দর ফুল হয়েছে দেখো আন্টি।
এটা হচ্ছে মাধবী মাধবী সন্ধ্যা মালতী না, সন্ধ্যা মালতী না তো, নয়নতারা।
এখান থেকে তুলি। হ্যাঁ, কোনটা কেমন করে তুলবো, কেমন করে তুলবো গো?
না ছিঁড়ে না, আর কি করে নিচে পড়ে।
এই তো ছিঁড়লে, হ্যাঁ না?
হ্যাঁ কিছু হবে না, ছেড়ে। হ্যাঁ এই মঞ্জুরি নিয়ে যেতে হবে।
বাস পুজোর টাইম হয়ে গেছে। এরা হলো আমাদের নেবার, মানে উপরে থাকে এরা। ওরা নিজের বাচ্চা নিয়ে এসছে, আর বাচ্চাটা এত কিউট না, আর ক্যাসপারকে একদম ভয় পায় না। আর ক্যাসপার এত পাজি, নিজের ভাই পছন্দ না, এমনি নয় কি ওকে কিছু লোকসান করে, পর ওকে ইগনোর করে দেয়। এইভাবে গুবুকে বসতেই দেবে না, বাট একে কি সুন্দর বসতে দিচ্ছে। আর এই মেয়েটা ল্যাজ টানে, কান টানে, কিচ্ছু বলে না। ক্যাসপার এত জেন্টেল না ও, বাস একটু হিংসুটি। এরপরে পুজোর টাইমে না প্রথমে আমার লাগলো কি আগুন জ্বললে না পুজো হয়, যেমন লড়িতে হয় না, পার এরা না বেসিক্যালি ব্রিজে, তো ওদের ওখানে হোলিটা হলো ফেমাস। তো ওরা বললো কি না, আগুন জ্বালানোর আগে পুজো করতে হবে আর এক একটা সামান ওর মধ্যে দিতে হবে সব কিছু দিয়ে। আর বেসিক্যালি আমরা কালো তিলটা দিই তাকে এই টাইমে অনেক নেগেটিভিটি থাকে, ওই নেগেটিভিটিটা যেন জ্বলে রাখ হয়ে যায়, ওটাই পারপাস থাকে কালো তিল দেওয়ার। আর নারকেল দেওয়ার পারপাস থাকে মা লক্ষ্মীর, এটা মা লক্ষ্মী সবসময় খুশি থাকে আর ঘরের মধ্যে ধন ধান্য সবসময় ফুলফিল হয়, ওটার জন্যেই এই নারকেলটা মা লক্ষ্মীকে ভেবে এটার মধ্যে অর্পণ করা হয়। তাছাড়া যাদের নতুন ফসল হয়, মানে গমের নতুন ফসল হয়, ওরাও ওর মধ্যে এটাও অর্পণ করে, আর ওটা আমাদের কাছে নেই। তাছাড়া আবির টাবির, চাল ডাল, আলু, মিষ্টি এক এক করে দিয়ে তারপরে এটা আমরা পুজো করব, আর তারপরে এর মধ্যে আগুন জ্বালানো হবে। আর হোলিকার স্টোরি তো ডেফিনেটলি, হোলিকার যে বোন ছিল হিরণ্যকশ্যপের, ওখানে যে এটাকে ওকেই জ্বালানো হয়েছিল, ওই জেলে রাগ হয়ে গেছিলো। তো ওটাই বলে কি এই দিনে নেগেটিভ এনার্জি খুব হাই থাকে, সেই জন্যে বাচ্চাদের অ্যাকচুয়ালি ইউপিতে তো বাচ্চাদের এই জ্বালানোটা দেখতেও দেয় না, বাট আমরা অতটা মানি না। সো উইথ this আমি এটাই প্রে করছি কি যত রকম আমাদের প্রবলেমস আছে, যত রকম নেগেটিভ এনার্জি আছে এই আশেপাশে, সব কিছু এই আগুনের সাথে যেন জ্বলে রাখ হয়ে যায়।
तुम खुद ही खुद को लगा लोगे? दिखाओ।
পুচিদের আসতে একটু দেরি হয়েছিল, পার আগুন শেষ হওয়ার আগেই ওরা এসে গেছে, তো ওরাও একবার পুজো দিয়ে দিল। মানে বলে না কি अगर किस्मत में हो তো कौन रोक सकता है, তো ওটাই। আর একে দেখুন কি স্মার্ট, মানে ও জানে ও পুড়ে যাবে, তো দূর থেকেই ও দেখছে, ও একটুও পাশে যায়নি। আর সকাল থেকে জ্বালিয়েছে কি এটার মধ্যেই ওকে নাকি হিসু করতে হবে, আর কোথাও হিসু করা যায় না। এরপরে সব হওয়ার পরে এবার আমাদের বাঙালিদের খাওয়া দাওয়ার সেলিব্রেশন। তো আমি ভাতটা গরম করে নিলাম, মাংসটা বেশ গরমই আছে, তো ছেলেগুলো তো খাবে না, কেন কি দই বড়া নাকি ওরা বেশি খেয়ে নিয়েছে, তো ওদের পেটটা ভরা। তো আমি আর পুচি আগে খেয়ে নিয়েছি, তারপরে আরামসে ওরা যখন খাবে তখন ওদেরকে সার্ভ করে দেবো। আমরা নিজের পেট পুজো করি, কেন কি আমরা না লিমিটেড দই বড়াই খেয়েছিলাম। তো এই যে এবার ওরাও বসে গেছে, রাত এগারোটা বাজে, রাত এগারোটা এরা মাংস ভাত খেতে বসেছে। আচ্ছা চলো কইনি খাক বাবা, তো আজকে যে ঝোলটা বেসিক্যালি একটু পাতলা ঝোল বানিয়েছি, পাতলা মানে মশলা কম, ঝোল ঝোল ব্যাপারটা, নট পাতলা। পেঁপে হলে আরও মজা এসে যেত।
কেমন আছে বাবাকে?
খুব ভালো।
বাবা কেমন আছে?
হুম, দারুণ হয়েছে।
কেমন আছে ভাইয়া?
হুম, খুব ভালো। আমি উঠছি, হ্যাঁ, হাত ধুয়ে নি।
এখন ওটো ওটো ওটো, আমি জানতাম বাবা বসবে, সেজন্য বাবাকে বলে কি বাবা একটু দাঁড়া।
তো এইভাবেই আমাদের ছোটি হোলি শেষ হলো।